আল্লাহর নবী ফিরে আইতেছেন, কাফেলা নিয়ে তিনি মদিনায় ফিরে আসবেন। একদিন রাস্তা অতিক্রম হওয়ার পর সন্ধ্যা হয়ে গেল। নবী বলেন, রাত্র আমরা এই জায়গায় অবস্থান করব। কাফেলা নবী থামায় দিলেন, রাত্র এখানেই অবস্থান করার সিদ্ধান্ত নবী জানায় দিলেন। আম্মা জানকে নবীর সঙ্গে লইয়া গেলেন। এরকম ভাবে পালকির মাধ্যমে চতুর্দিকে বেষ্টন করে পর্দা দেওয়া পালকি, আর পালকি বহন করার লোক হলেন চারজন। যুদ্ধের ময়দানে নবীজি একটা খাস কামরা আম্মাজানের জন্য রাখছিলেন। এটা পঞ্চম হিজরির ঘটনা। তখন পর্দার বিধান নাজিল হয়ে গেছে, পর্দার বিধান নাজিল হয়ে গেছে, বিদায় খাস কামরা নবী বানায় দিলেন। ফেরার পথে এক জায়গায় রাত্রি অবস্থান করেন, শেষ সাথে কাফেলা আবার শুরু করবে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি হাজত সারার জন্য পাশেই পালকি থেকে নেমে পাশেই একটা জংলার কাছে তিনি গেলেন, একটু আড়ালে গেলেন, হাজত সারলেন। সাইরা তিনি যখন আসতে চাইবেন, আসার পথে তিনি লক্ষ্য করলেন তার গলার হার, হারটা তার গলায় নাই, হারটা হারিয়ে গেছে। ওই হারটা আবার ফিরে পাওয়ার জন্য তিনি তালাশ করতে লাগলেন। হার তালাশ করতে যায়, এইদিকে অনেক সময় ব্যয় হয়ে গেল। নবীজি হঠাৎ করে আবার শেষ সাথে বলতেছেন, চলো, আমাদের অপেক্ষা করার সময় শেষ, এইবার আবার কাফেলা রওনা করো। আল্লাহর নবী কাফেলা রওনার নির্দেশ দিয়া দিলেন। ওইদিকে আম্মা জান হার খুঁজতে খুঁজতে সময় হয়ে গেল, পার হয়ে গেল অনেক বেশি। আর যারা পালকি বহন করতেছিল তারা মনে করেছে আম্মাজান বের হয়েছেন, তিনি হয়তো আবার ভিতরে এসে ঢুকে গেছেন, এত সময় তো হাজত সারার জন্য লাগার কথা না, তারা উনি আবার পালকিতে ঢুকছেন এমনটা ভেবে তারা পালকি কাঁধে নিয়ে রওনা শুরু করে দিল। বাইরা তিনি এতটাই হালকা পাতলা ছিলেন, এজন্য বোঝা যাইত না তিনি পালকিতে আছেন কি নাই। ভারী হইলে তো একটা আন্দাজ করা যায়, যারে ওজন দিয়ে লাগে না, কিন্তু অনেক হালকা পাতলা ছিলেন, এজন্য পাহারা পালকিওয়ালারা তারা এই যারা বহন করে এরা বুঝতে পারে নাই, মনে করছে আসেন। মদিনার কাছাকাছি চলে আসলেন। আর এইদিকে আম্মা জান তিনি যখন কাফেলার কাছে আসলেন, আয়েশা দেখেন নবী নাই।
আল্লাহর নবী সহ কাফেলা রওনা দিয়ে চলে গেছে। তিনি ডানে বামে দেখলেন কোথাও দেখা যায় না, সারা শব্দ নাই। তিনি বুঝতে পারলেন কাফেলা অনেক দূর আগায় গেছে, অতএব হতাশা করে লাভ নাই। আমি যদি এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাই, আমি যদি পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করি, আমি যদি এই জায়গা ভুলে যাই, তাহলে বিপদ আরো বেশি ঘটবে। কারণ মদিনার পাশে যাওয়ার পর আল্লাহর নবী যখন তালাশ করে দেখবেন আমি নাই, তখন তা আমার তালাশে এই পর্যন্ত নবী আসবেন, লোক পাঠাবেন। অতএব অন্যত্র কোথাও গেলে বিপদ আরো বাড়বে ছাড়া কমবে না। এটা বুদ্ধিমতির কথা। আল্লাহ পাক যে কি পরিমাণ বুদ্ধি দিয়েছিলেন, কি পরিমাণ বুদ্ধি ছিল, জ্ঞান ছিল, গরিমা ছিল, এটা এর প্রমাণ। আমরা হইলে ওই সময় হাই হুতাশ করতে করতে, হায় তুমি কই, হায় আমার লোক কই, হায় আমার আব্বা কই, হায় আমার আম্মা কই, কইয়া কইয়া যেখানে আসলে এখান থেকে আরো পাঁচ মাইল দূরে গিয়া সে খুঁজতে থাকতো। আর এদিকে যে লোক হারাইছে এই লোককে জাগা মতো আইয়া তার কোনো বংশ পাইতো না। এটাই হলো হাই হুতাশ। ধৈর্যের বিপদের সময় যদি কেউ ধৈর্য না ধরে, বিপদের সময় যদি তার সুষ্ঠু জ্ঞান না থাকে, তাহলে এইভাবে বিপদ আরো বাড়তে থাকে। আর বিপদের সময় যদি কেউ সুষ্ঠু জ্ঞান রেখে ঠান্ডা মাথায় চিন্তা করে, আল্লাহ এর সমাধান বের করে দেয়। ভাইরা, নবীজি ঠিকই মদিনার পাশে গেলেন, আর ওইদিকে আল্লাহর নবী একজন লোক হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবীকে নবীজি সবসময় একটা আদত ছিল, কাফেলার পিছনে একজন লোক রাখতেন, যিনি কেউ যদি কাফেলার কিছু ফালায়া যায় এটা যেন তিনি কুড়ায় আনতে পারেন, এজন্য সবসময় নবীজি কাফেলার পিছনে একজন লোক থাকতেন। আর ওই লোক ছিলেন হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন কাছে আসলেন, আইসেই দেখতেছেন একটা গাছের সঙ্গে হেলান দিয়ে আল্লাহর নবীর পবিত্র বিবি হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনাকে পর্দার আয়াত নাজিল হওয়ার আগে হযরত সফওয়ান তিনি আম্মাজানকে দেখেছিলেন, এজন্য চিনে ফেলছেন। চেহারাটা দেখা মাত্রই তিনি বলতেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মাজানের চোখটা তখন কিছুটা লেগে গেছিল, কিছু কিছু ঘুম ঘুম ভাব আসছিল। যেই মাত্র ইনি ইন্না লিল্লাহর আওয়াজ পাইলেন, সাথে সাথে চাদর দিয়ে মুখ ডাকলেন। আর হযরত সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা নাই, তিনি বুঝতে পারছেন যে একটা ঘটনা ঘটে গেছে, হয়তো নবী টের পান নাই, উনি রয়ে গেছেন। উটটা রেতে সামনে আগায় দিলেন, আম্মাজান উটের পিঠে উঠলেন, আর হযরত সফওয়ান তিনি উটের লাগাম ধরে মদিনার দিকে রওনা দিলেন। আর দ্বিতীয় কোনো কথা নাই, একটাই শুধু আওয়াজ ছিল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন আপনি এখানে থাকলেন, কি হয়েছিল, কোনো প্রশ্ন নাই, আম্মা জানো কোনো জবাব নাই। তিনি উটের পিঠে উঠলেন, মদিনায় পৌঁছলেন। ঘটনা এখানেই শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না।
মদিনার মুনাফিকের দল তারা এটাকে সুবর্ণ সুযোগ মনে করে নিল। মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই তার সঙ্গীরা এই বিষয়টাকে আল্লাহর নবীর বিরুদ্ধে অপবাদ, নবীর পবিত্র বিবির বিরুদ্ধে অপবাদ দেওয়ার সুবর্ণ সুযোগ মনে করে এই সুযোগকে হাতছাড়া করল না। মদিনার আনাচে কানাচে ওই আব্দুল্লাহ বিন উবাই এবং তার সঙ্গীরা রটায় দিল, মুহাম্মদের বিবি আয়েশা সে সফওয়ানের সঙ্গে অপকর্ম করেছে, নাউজুবিল্লাহ। এমন কুৎসা, এমন কুৎসা, এমন অপবাদ মদিনার চতুর্দিকে রটাইতে লাগলো। এর ভিতরে মুসলমানদের ভিতরে তিনজন তারাও শামিল হয়ে গেছেন। এক হলেন হাসান, আরেকজন হলেন আরেকজন হলেন মিস্তা, আরেকজন হলেন হামনা। এই তিনজন, হাসান হলেন কবি, আর মিস্তা হলেন বদরি, আর হামনা হলেন নবীজির পবিত্র বিবি হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার ছোট্ট বোন হামনা, তার মানে নবীর শালী। তিনিও অপবাদ রটনাকারীদের সাথে শামিল হয়ে গেলেন। জেনে শুনে নয়, বুঝে শুনে নয়। ভাইয়েরা বন্ধুরা, ঘটনা এমন হয়ে গেল, আল্লাহর নবী চতুর্দিকে অপবাদের খবর নবীজি শুনতেছেন, আল্লাহ নবী শুনতেছেন, সাহাবায়ে কেরাম তারাও শুনতেছেন, কিন্তু নবীজি কেমন করে নিজেরে সহ্য করবেন, সামলাইবেন? আল্লাহর নবী তিনি দেখতেছেন মুসলমান তারা কিছু এর মধ্যে শামিল হয়ে গেছে। অপবাদ আর অপবাদ, নবী নীরব, আল্লাহর নবী নীরব, নিস্তব্ধ হয়ে গেলেন। এইবার নবীজি এর সমাধান কি করে করবেন নবী বুঝেন না। এটা জীবনের প্রথম, আল্লাহর নবী এমন একটা বিপদের মধ্যে জীবনের প্রথম পড়লেন, সমাধান কেমনে কি করবেন? যদি তিনি ওই মুনাফিকদের বিরুদ্ধে নবী দাঁড়ান, নবী যদি ওদের জবাব দেন, এর যদি সমুচিত জবাব দেন, আর যদি নির্বিচারে বিচার ছাড়া তিনি আম্মাজানকে তিনি নিজে গ্রহণ করেন আর ওদের বিপক্ষে হুকুম দেন, তাহলে দুশ্মনগুলা বলবে নিজের স্ত্রী তো, নিজের বিবি তো, এজন্য কোনো তদন্ত নাই, কোনো বিচার নাই, বরং আমরা যারা গাইলাম, আমরা যারা বললাম আমাদের দোষ। এই ধরনের কথা বলার সুযোগ পেয়ে যেত যে আজকে মুহাম্মদের নিজের বিবি হওয়ার কারণে সে কোনো তদন্ত করে নাই, বিচার করে নাই। আল্লাহর নবী হতাশ হয়ে গেলেন।
হযরত হামনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো আল্লাহর নবীর পবিত্র বিবি যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, তিনিও কেন এদের ভিতরে শামিল হয়ে গেলেন? কারণ ছিল তার বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি ছিলেন নবীজির একজন পবিত্র বিবি, আর আয়েশাও নবীজির একজন পবিত্র বিবি। তাহলে তারা তারা হলেন সতীন। অতএব ভাইরা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে সুন্দরী ছিলেন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য হামনা চিন্তা করলেন, আয়েশাকে যদি এই জায়গা থেকে সরানো যায় তাহলে আয়েশার জায়গায় অবস্থান করবে আমার বোন। এই ঈর্ষা নিয়ে তিনিও অপবাদকারীদের সঙ্গে তাল মিলাইলেন। এমনকি নিজের বোন হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও তিনি বলতেছেন, তুমিও একটু শামিল হও, তুমিও একটু শামিল হও, আয়েশা তো তোমার সতীন, অতএব অতএব তুমিও একটু শামিল হও। কারণ দুনিয়ার রসুম হলো সতীন, সতীনকে কোনোদিন মেনে নিতে পারে না। সর্বদা তাদের মধ্যে দ্বন্দ্ব থাকে, ভুল বুঝাবুঝি থাকে, একজন আরেকজনকে হেয় করা থাকে। কিন্তু ঐতিহাসিকগণ লিখেছেন রে যুবক, ইসলামের ইতিহাসের জন্য এটা জ্বলন্ত প্রমাণ হয়ে থাকবে, উদাহরণ হয়ে থাকবে, দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকে যেই ঘরের মধ্যে সতীন রয়েছে তাদের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। আমার মা বোনেরা খেয়াল করে শোনো, সুন্দরীর দিক দিয়ে দুজনের মধ্যে ছিল প্রতিযোগিতা। আম্মাজান আয়েশা আর হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইজনের মধ্যে ছিল প্রতিযোগিতা। তার অতএব হিসাবে তাদের মধ্যে হিংসা বেশি থাকার কথা। কিন্তু হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বোনের প্রশ্নের জবাবে বলতেছেন, সাবধান সাবধান, একবার বলেছিস আর বলবি না। কারণ আয়েশা কেমন চরিত্রবান, আয়েশার চরিত্র কতটা পবিত্র এটা আমি জানি, এটা আমার কাছে সূর্যের মতো পবিত্র, সূর্যের মতো পরিষ্কার। একজন মহিলার উপরে না জানিয়া এরকম অপবাদ দেওয়া, তার চরিত্রের উপরে কলঙ্ক লেপন করা, সেটা কোনো ভালো মানুষের কাজ নয়। শুধু সন্দেহ করিয়া প্রমাণ না দেখা না যাই না কারো চরিত্রের উপরে কলঙ্ক লেপন দুনিয়াতে এর চেয়ে নিকৃষ্ট কোনো কাজ হইতে পারে না রে বোন। সাবধান, তুই এই পথ থেকে ফিরে আয়। আর আয়েশা যদিও আমার সতীন, কিন্তু সে তো আমার বোন এবং একজন আমার মতো একজন নারী, তার এত বড় ক্ষতি আমি করতে পারি না। কি জবাব, কত সুন্দর জবাব। সুযোগ ছিল, ভাইরা বন্ধুরা এবার শুনুন, ও ভাই, কুৎসা রটনাকারীদের ভিতরে মিস্তা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় আসলেন, আল্লাহর নবী গ্রহণ করলেন, কিন্তু চতুর্দিকে যে কুৎসা রটনা হইতেছে, অপবাদ দেওয়া হচ্ছে, আল্লাহর নবী আম্মাজানকে কিছুই বলেন না, কারণ বললে পরে আম্মাজান মনে বড় কষ্ট পাবেন, সইতে পারবেন না, কষ্ট দ্বিগুণ বেড়ে যাবে। কারণ নবী ভালো করে জানতেন আয়েশা নির্দোষ, আয়েশার চরিত্রে কোনো ধরনের কলঙ্ক নাই, আর আয়েশার কলঙ্ক কলঙ্কিত কাজ করতেও পারে না। এই ব্যাপারে নবীজির কোনো সন্দেহ নাই, পুরাপুরি ইয়াকিন। কিন্তু করবেন কি, কিভাবে এই অবস্থা টেকেল দিবেন, এই ব্যাপারে নবীজি ছিলেন পেরেশান। আল্লাহর পক্ষ থেকে ওহির অপেক্ষা করতেছেন, ওহির অপেক্ষা করেন নবীজি। ভাই, মাস কেটে যাইতেছে, আল্লাহর পক্ষ থেকে ওহি আসে না। আল্লাহর নবী আরো চিন্তিত, একদিকে আল্লাহ পাকের নীরবতা, ওহি না আসায় বোঝা গেল আল্লাহ নীরব, আর একদিকে কুৎসা রটনাকারীদের কুৎসা, অপবাদকারীদের অপবাদ, গীবতকারীদের গীবত। নবীজি দোনোটা বিষয় কেমন করে টেকেল দিবেন? মিম্বরে উঠলেন, ওইটা নবী একটা খুতবা দিলেন, ভাষণ দিলেন। নবী বলতেছেন, শোনো, আজ আমি নবীর পবিত্র আমার পবিত্র পরিবার নিয়া কুৎসা রটনা করার ভিতরে মানুষ কি স্বাদ পায় আমি জানি না। তোমরা সফওয়ানকে ভালো করে চেনো, সফওয়ানের চরিত্র ভালো করে জানো, তাহলে কেন এই অন্যায় করা হচ্ছে, কেন এই অন্যায় করা হচ্ছে? আল্লাহর নবী মদিনার মসজিদের মিম্বরে দাঁড়ায় নবী মনের ব্যথা তিনি পেশ করলেন। নবী কিছুই বলতে পারেন না, শুধু এতটুকু বলেছেন, কেন এই অন্যায় আমার সাথে, কেন এই অন্যায় আমার পরিবারের সাথে, কেন এই অন্যায়? হঠাৎ করে আউস গোত্রের একজন নেতা হযরত উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী, মদিনার প্রসিদ্ধ দুইটা গোত্র, একটা আউস আর একটা খাজরাজ। ওই আউস গোত্রের একজন আনসার সাহাবী উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেলেন। খেপে তিনি বলতেছেন, নবী গো অনুমতি দেন, যারা এমনটা করে আমরা গর্দান উড়ায় দেই। কিন্তু এই কথাটা বলা মাত্রই খাজরাজ গোত্রের লোকগুলা ওনার কথার প্রতিবাদ করলো, কারণ কুৎসা রটনাকারীদের আর ওই অপবাদকারীদের ভিতরে অধিকাংশই ছিল খাজরাজ বংশের লোক। এমনকি মুনাফিক সর্দার আব্দুল্লাহ বিন উবাই, সেও খাজরাজ। এরা প্রতিবাদ করলো। এক পর্যায়ে দুই গোষ্ঠী যাদের সাথে পূর্ব থেকেই দ্বন্দ্ব ছিল, আল্লাহ নবী আয়েশা তাদের দ্বন্দ্ব মীমাংসা করে দিছিলেন, কিন্তু এই বিষয়ে তারা আবার যেন নিজেদের মধ্যে দ্বন্দ্ব জড়ায় দেওয়ার উপক্রম। আল্লাহ নবী কোন রকম মীমাংসা করে দিলেন, কোন রকম নবী মীমাংসা করে দিলেন। এই হচ্ছে মদিনার হালত, মদিনায় এমন চলতেছে।
চারদিকে শুধু আনাগোনা, মুখে মুখে এক কথা, মুখে মুখে এক কথা বাতাসে ছড়ায় গেছে। আল্লাহর নবী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছুই জানান না, কিন্তু আম্মাজান কিছুটা টের পেয়ে গেছেন কিছু না কিছু ঘটছে। কারণ নবীজি আগের মতো আল্লাহ নবী আম্মাজানের সাথে কথা বলেন না, আগের মতো নবীজি পাশে আইসা বসেন না, আগের মতো নবী হাসি তামাশা করেন না, একটু খুশ গল্প করেন না, সর্বদা চিন্তিত। আল্লাহ নবী সর্বদা চিন্তিত। এমনটা বুঝে আম্মাজান কিছুটা আঁচ করতে পেরেছেন আল্লাহর নবীর ভিতরে পরিবর্তন কেন আসলো, কি জন্য আসলো, নবীজির পরিবর্তন কেন, আল্লাহর নবী আগের মতো না কেন? এই প্রশ্নটা মনের ভিতরে ঘুরপাক খাইতেছিল। একদিন জবাব পায়া গেলেন, নবীজির পাশে একজন মহিলা, নবীজির পাশে একজন মহিলা, ওই মহিলা আয়েশা আল্লাহর নবীর বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জানায় দিল, সে তার ছেলে মিস্তা, ওই মিস্তার ব্যাপারে বলতেছে, নাম হলো বারিরা। বারিরা বলতেছে মিস্তা ধ্বংস হোক। আম্মাজানের সামনে ওই বারিরা নামক মহিলা বলতেছে মিস্তা ধ্বংস হোক। আম্মাজান বলতেছেন ঘটনা কি? মিস্তা তোমার সন্তান, তারে ধ্বংস হওয়ার বদ্ধ করো। তখন বারিরা বলতেছে কেন গো আম্মাজান, তুমি কি কিছু শোনো নাই? বলে কি কিছুই শোনো না? কয় না। কয় হায় হায়, মদিনার প্রতিটা অলিগলিতে তোমার বিরুদ্ধে বদনাম, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র, তোমার চরিত্রের উপরে কলঙ্ক লিপন করা হয়েছে। এই কথাটা শোনা মাত্র এই জন্য আসমান ভেঙ্গে পড়ল আম্মাজানের মাথায়। চিন্তিত হয়ে পড়লেন, বললেন কি হয়েছে একটু বলেন। বলে সফওয়ানের সঙ্গে যে এসেছ, এজন্য মক্কার মুনা মদিনার মুনাফিকরা আর মুসলমানের ভিতরে কয়েকজন, এর ভিতরে আমার পোলা মিস্তা, তারা তোমার বিরুদ্ধে অপবাদ রটাইতেছে, কুৎসা রটাইতেছে, কলঙ্ক, তোমার চরিত্রে কলঙ্ক লেপন করার চেষ্টায় রত রয়েছে, এজন্য আমি বলেছি মিস্তা ধ্বংস হোক। আম্মাজান অবাক হয়ে গেলেন, ভেঙ্গে পড়লেন নবীজি। এইবার তিনি বুঝতে পারলেন আল্লাহর নবী কেন এত চিন্তিত, কেন এত মর্মাহত, নবীকে কেন তিনি হাসি খুশি পান না, আল্লাহর নবীকে কেন তিনি আগের মতো পান না। এইবার তিনি বুঝতে পারলেন। তখন তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে আয়েশা তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আমার আব্বা আম্মার কাছে একটু যাইতে চাই, যদি অনুমতি দেন। নবী বলতেছেন, ঠিক আছে আয়েশা, একটু যাও, মা বাবার কাছে যাও। আম্মাজান আরো কষ্ট পাইলেন। এই অনুমতি পাওয়ার পর তিনি তো খুশি হওয়ার কথা, কিন্তু না, কষ্ট আরো বেড়ে গেল। কারণ তিনি জানতেন কারণ আল্লাহর নবীর কাছে কোনোদিন তিনি বাপ মার কাছে যাইতে এত তাড়াতাড়ি অনুমতি পান না। কারণ মহিলারা বাবার বাড়ি যাওয়ার অনুমতি স্বামীর কাছ থেকে এত তাড়াতাড়ি পায় না। কোনো না কোনো কিছু ঘটলে এমন হয়। বোঝা গেল ডাল মে কুছ কালা হয়। নবীজিও মনে মনে চাইতেছিলেন আয়েশা যেন তার চোখের সামন থেকে একটু সরে। কারণ একদিকে আল্লাহ পাকের নীরবতা, আল্লাহ পাকের নীরবতা, আল্লাহর পক্ষ থেকে ওহী নাই, আল্লাহ পাকও কিছু জানান না। আর একদিকে ওই অপবাদকারীদের অপবাদ। ওই অবস্থায় নবীজি তিনিও মনে মনে চাইতেছেন যেন বাপ মার কাছে একটু ঘুরে আসে। আল্লাহ নবীর কাছ থেকে অনুমতি নগদে পাওয়ার কারণে আম্মাজানের মনে আরো কষ্ট বাড়লো। হায় হায়, তাহলে আমার নবীও কি আমাকে কিছুটা অপছন্দ করেন? নবীর মনেও কি তাহলে কিছুটা সন্দেহ ঢুকে গেল নাকি? কিছুটা সন্দেহ ঢুকে গেল নাকি? ভাইরা বন্ধুরা, ও ভাই, এবার একটু খেয়াল করে শুনুন। নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে তিনি চলে গেলেন বাপ মার বাড়িতে।